দীর্ঘ চুয়াল্লিশ বছরের রেকর্ডকে ভাঙতে চলেছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের এই গরমকাল। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই ভিডিওর মধ্যে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে আলোচনা করব এবং এটা কিন্তু অবশ্যই তাপপ্রবাহ এবং তার সঙ্গে সঙ্গে যে রেকর্ড গরমটা পড়তে চলেছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের শেষের দিকে, সেই সমস্ত ভিডিও কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। তো ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই কলকাতা সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু তাপমাত্রা ছাড়িয়ে গেছে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং ইতিমধ্যেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একটি লাল সতর্কতা কিন্তু জারি করা হয়েছে এই সমস্ত দক্ষিণের জেলাগুলোতে। তার মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে কলকাতা, তার মধ্যে অবশ্যই কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিমের যে জেলাগুলো যেমন খড়গপুরে, পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু একটি লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবারের মধ্যে কিন্তু এই সমস্ত এলাকায় তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ক্রস করে যাবে, যেটা একটা ভয়ঙ্কর এবং এর একমাত্র কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এবং এই চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ক্রস করে যাওয়ার ফলে হবে প্রবল থেকে প্রবলতর তাপপ্রবাহ এবং কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু বয়ে যাবে লু হাওয়া, যার ফলে হিট স্ট্রোক এবং সানস্ট্রোক দুটোই কিন্তু হওয়ার একটি প্রবল সম্ভাবনা থেকেই যাচ্ছে। এর ফলে বাইরে যতক্ষণ অবধি কাজ না থাকছে বাইরে না বেরোনোই কিন্তু ভালো। তো এই খবরটি আজকের এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই রকম আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।